মাঝে মাঝে মনের ওপর এত প্রেশার পড়ে না, তখন আর কিচ্ছু ভালো লাগে না। সেরকমই গতকাল স্নান করে প্রায় এখন 10:30 11টা বাজে বেরোলাম। ঠিক আমরা যেখানে থাকি উড়িষ্যার তালচেরের কানিহাতে, সেখান থেকে মিনিট 15-20 দূরেই এক মন্দিরে, বিষ্ণু মন্দির। যাতায়াতের পথে বহুবার দেখেছি, কিন্তু কখনোই এখানে ঢোকা হয়নি। এর কাছাকাছি একটা মন্দিরে আমি গেছিলাম দুবার, বেশ একটু পাহাড়ের ওপর, খুব সুন্দর জায়গা। তো এই মন্দিরটাতে ভাবছি খোলা আছে কি না গেট, তা দেখলাম হ্যাঁ খোলাই আছে, মানে এমনি জাস্ট বন্ধ করা ছিল, তালা দেওয়া নেই। তো ঢুকছি আস্তে আস্তে, আমি হাজব্যান্ডকে নিয়েই গেছি। চারিপাশের পরিবেশটা খুবই ভালো লাগছে, আর সব থেকে যেটা ভালো লাগছে একদম নিরিবিলি, লোকজন নেই, পুরো ফাঁকা মন্দিরটা। আর যখন আমার এরকম একটা মন খারাপের সময় চলে না, এটা আমার মাঝে মাঝে হয়, তখন না আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, মনে হয় একা একা সময় কাটাই। এমনি আমি একা থাকতে খুব ভালোবাসি, নিজের মতো নিজে থাকবো, নিজের মতন কাজ করব, গান শুনবো। তার মানে এই নয় যে লোকজন ভালোবাসি বা না, বা কখনোই লোকজন পছন্দ করি না, করি, কিন্তু মাঝে মাঝে না এই একা একা থাকতে আমার খুব ভালো লাগে। আর সেই সময় মনে হয় কোনো এই নিরিবিলি এরকম কোনো নির্জন স্থানে গিয়ে যদি একটু সময় কাটাই, মনটা আবার ঠিকঠাক হয়ে যায়। তাই এই মন্দিরটা ভাবতে পারিনি, যাতায়াতের পথে বহুবার দেখেছি, কিন্তু কখনই মানে ঢুকিও নি। আর এতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর কেউ নেই, এত গাছপালা, মানে বেশ ভালো লাগছে। মনটা যেরকম একটা মানে মনের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব চলছিল না, এখানে এসে আমার অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখছি কেউ আছে কি না। আমার হাজব্যান্ড দেখে যাচ্ছে, আমাকে কিছু বলে না, কারণ এই সময় আমার মাথাটা একটুখানি আর কি কেমন হয়ে যায়, কিছু বললেই আমি একটু রেগে যাই, একটু চিৎকার করি, আশেপাশের লোকজন শুনলে লজ্জা পায় আমার হাজব্যান্ড খুব, তার জন্যে বলে আস্তে আস্তে বলো, লোকে শুনছে কি ভাববে। কিন্তু আমি তো সেই সময় আউট অফ কন্ট্রোল হয়ে যাই, কারোর কথাই শুনি না, ছেলেরও কথা শুনি না, হাজব্যান্ডেরও কথা শুনি না। সেই সময় আমার ছেলে জানে আমাকে একটু একা একা ছেড়ে দিলেই আমি আবার ঠিকঠাক হয়ে যাই। তো সেরকমই যাই হোক, ঘুরে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগছে। বেশ মানুষজন এখানে আসে, পুজো হয়েছে দেখে বোঝাই যাচ্ছে, হয়তো আমরা আসার কিছুক্ষণ আগেই পুজো হয়ে গেছে। এদিকেও দেখলাম একটা গেট বা গ্রিল করা রয়েছে, রাস্তা আছে হয়তো, ওই পেছনে কিছু বাড়িঘর রয়েছে লোকজনের। কি অপূর্ব সুন্দর! হ্যাঁ, উড়িষ্যাতে এরকম বহু মন্দির আছে ছোট ছোট, যার যেখানে আর কি হয়তো সেরকম লোকজন নেই, কিন্তু যেখানে গেলে আপনার মন ভীষণ ভালো লাগায় ভরে যাবে। উড়িষ্যা মানেই সমুদ্র, উড়িষ্যা মানেই জঙ্গল, উড়িষ্যা মানেই সুন্দর সুন্দর মন্দির আর নদীতে মানে আর কি একদম প্রাকৃতিক দৃশ্যে ভরপুর একটি রাজ্য। খুব ভালো লাগছে আমার এখানে। হয়তো কতদিন আর কিছুদিনই এখানে থাকবো, তারপর আবার বাড়ি যাব কি কোথায় যাব জানি না। তো প্রাণ ভরেই বলুন আর মন ভরেই বলুন দেখে নিচ্ছি, সঙ্গে সেটাকে ক্যামেরাবন্দিও করছি। কোনো এক সময় কোনো এক অলস দুপুরে এইসব ভিডিওগুলো দেখেই হয়তো মনটা আমার অনেক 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 আনন্দ হবে। আজ যে আনন্দটা হচ্ছে তার থেকেও অনেক বেশি এই স্মৃতিগুলো আমাকে আনন্দ দেবে। দারুণ সুন্দর এক মন্দির। এখন ভাবছি যে যাতায়াতের পথে অনেকবারই দেখেছি, কেন ঢুকিনি, কেন দেখিনি কি জানি। হাজব্যান্ড বলছে মাঝে মাঝেই এখানে চলে আসবো। এরকম বহু স্পট আমরা দেখে রাখি যেগুলো ভেবে রাখি যে সেকেন্ড টাইম সুযোগ হলেই আবার আসবো। ঘুরে ঘুরে বেড়াচ্ছি গোটা মন্দিরে, দেখছি কি কি আছে না আছে, কোথায় কি, কি অপূর্ব সুন্দর। হ্যাঁ, কত মানে যত্ন নিয়ে এই মন্দিরগুলো তৈরি করা হয়েছে, কত দেবদেবীর মূর্তি, সব আমি চিনিও না, নামও জানি না, কিন্তু ঈশ্বর বলেই মানি। তাই যেরকমই মূর্তিতে হোক না কেন, যেরকমই অবয়বে হোক না কেন, আমার কাছে ঈশ্বর মানেই এক। তো সুন্দর গাছপালাও রয়েছে, ভাবলাম একটু এত পরিষ্কার পরিচ্ছন্ন একটু বসি। স্নান টান করে এসেছি, বেশ ভালো লাগছে। এখনও রান্না করিনি, বাড়িতে গিয়ে যাই হোক একটা কিছু করবো, মানে হোটেলে ফিরে আর কি। আর এখানে সবথেকে সমস্যা হচ্ছে কি জানেন তো, এখানে না সেরকম মানে সাধারণ মানে খাবার দাবারের হোটেলে যে খাবারগুলো পাওয়া যায় ঠিক আমার খুব একটা ভালো লাগে না, হয়তো আমাদের টেস্টটা অন্যরকম বলে। বাড়িতে গিয়ে কিছু একটা বানাবো সেটাই ভাবছি। তো তারপরে আবার একটু উঠলাম আস্তে আস্তে। এবারে আমি একটু যেভাবে আর কি এসেছিলাম সেখান থেকে আমি অনেকটা আর কি মানে ভালো আর কি হচ্ছে, আমার মনটা বেশ ভালো লাগছে। এটা হয়তো আমার একটা সমস্যা, মানে 4-5 মাস পর পরই আমার মনের উপরে একটা অদ্ভুত প্রভাব পড়ে, যেখানে আমার না কারোর সাথে মিশতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে না। আবার দু একদিন পর আবার সেটা নর্মাল হয়ে যায়। হয়তো কোনো হরমোনের ব্যাপারই বলুন বা একটা বয়সের জন্যই বলুন, বার্ধক্য বলছিলাম, হ্যাঁ বার্ধক্য তো আসছেই, আসবেই, এটা তো অবশ্যম্ভাবী, এটা তো কেউ আটকাতে পারবে না। তো সেই রকমই এখন আমি অনেকটা মনটা আমার ভালো লাগছে, বেশ আনন্দ করে এবার ঘুরছি। তারপরে আর কি একটু ঘুরে টুরে এবারে আমরা মিনিট 15-20 ওখানে ছিলাম, এবার বেরিয়ে যাব। বর তো অফিসের কাজ করতে করতেই এসেছে, একটুখানি নিয়ে আধ ঘন্টা 40 মিনিট সময় কাটিয়ে যাই হোক আগের থেকে অনেকটা বেটার ফিল করছি। এবার ফিরে যাচ্ছি হোটেলে, গিয়ে লাঞ্চ করব। কি করব সেটা গিয়ে বানাতে হবে, মানে এখনও তো আমি খাবার বানিয়ে আসিনি, বানাবো, যাই হোক একটা বানাবো। আমার হাজব্যান্ডের কোনো রকম বায়না নেই, বানিয়ে খাওয়া দাওয়া সেরে দুপুরে রেস্ট করব।